হ্যালো বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। আমি আজ আপনাদের করে দেখাবো নবরত্ন পোলাও। আর এটা কিন্তু যে কোনো পুজোর ভোগে অথবা নিরামিষ দিনে আপনারা ঘরে ট্রাই করতে পারেন, অসাধারণ হয় খেতে। আর আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দেবেন নতুন রান্নার নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। এখানে আমি নবরত্ন পোলাও তৈরি করার জন্য 250 গ্রাম পনির নিয়েছি, আর পনিরগুলোকে এরকম ছোট ছোট পিস করে কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাজু, আর নিয়েছি কিশমিশ। এখানে আমি নিয়ে নিয়েছি কিছু সবজি, এখানে গাজর, বাঁধাকপি, বিনস, রেড ক্যাপসিকাম আর নিয়েছি গ্রিন ক্যাপসিকাম। আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের আলুকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এবার আমি নিয়ে নেব 2 কাপ বাসমতি চাল। আর বাসমতি চাল দিয়েই কিন্তু এই নবরত্ন পোলাওটা তৈরি করতে হয়। এবার আমি এটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব, এটা জলে ভিজিয়ে রাখার কোনো দরকার নেই। দেখুন চালটাকে ধুয়ে আমি এরকম ঝরিয়ে নিলাম। এবার আমি রান্না করতে চলে যাব। গ্যাসে প্যান বসিয়ে দিয়ে তাতে দিয়ে দেব প্রায় 4 টেবিল স্পুনের মতো তেল, আর দিয়ে দেব 1 চামচ ঘি। এবার আমি দিয়ে দেব কাজু, কিশমিশ আর দিয়ে দেব পনির। এবার সবকিছুকে একটু নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর পনির কিন্তু বেশিক্ষণ ভাজা যাবে না, বেশিক্ষণ পনির ভাজলে কিন্তু এটা শক্ত হয়ে যায়, আমরা সবাই জানি। 2-3 মিনিট ভেজে নেওয়ার পর পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখন ওই তেলেতেই আমি দিয়ে দেব কেটে রাখা আলু। সবজিগুলো আমি এখন ভেজে নেব। এর জন্য যে সবজিগুলো সেদ্ধ হতে বেশি টাইম লাগে সেই সবজিগুলো আমি আগে দিয়ে দেব। দিয়ে দেব বিনস, দিয়ে দেব বাঁধাকপি, গাজর, এগুলো আমি দিয়ে দেব আগে। আর ক্যাপসিকামগুলো আমি কিন্তু একটু পরে দেব। এবার নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে।
আর খুব বেশি ফ্রাই করার দরকার নেই, কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু হবে, কারণ এটা কিন্তু পোলাওয়ের সঙ্গে আবার রান্না হবে। আর আপনারা চাইলে এখানে ফুলকপি, মটরশুঁটি, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি, ব্রকলি ইউজ করতে পারেন। এবার আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দেখুন সবজিগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। এবার সেই তেলেতেই আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম 1 চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু পুরো রান্নাটা ঘিতেও করতে পারেন। এবার আমি দিয়ে দেব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতা। এবার ফোড়নটাকে কিছুক্ষণ ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসার আগ অব্দি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল ঝরিয়ে রাখা চালটা। এবার চালটাকে মিনিট 2-3 ধরে এটাকে ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে চালটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন চালটাকে আমি 2-3 মিনিট মতো ভেজে নিলাম। এবার আমি ভেজে রাখা সবজিগুলো এতে দিয়ে দেব। সবজি, পনির যা কিছু ছিল সব কিছু আমি এখন দিয়ে দেব। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব আদা পেস্ট 1 টেবিল স্পুন, দিয়ে দেব গরম মশলা গুঁড়ো 1 চামচ, দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, দিয়ে দেব জয়ত্রী গুঁড়ো হাফ চামচ। আর জয়ত্রী গুঁড়ো না থাকলে আর 1 টেবিল স্পুনের মতো আমি চিনি দিয়ে দিলাম। আর জয়ত্রী গুঁড়ো যদি না থাকে তাহলে ভাজা জিরের গুঁড়ো, কিন্তু ভাজা যে মশলার গুঁড়োটা সেটাও কিন্তু ইউজ করতে পারেন। এবার সবকিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখানে জয়ত্রী গুঁড়ো কিংবা জয়ত্রী বাটা ইউজ করলে এই ফ্লেভারটা খুব সুন্দর হয়। আপনারা চাইলে জয়ত্রী 2-3টে ফুল বেটেও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিয়ে আমি জল অ্যাড করে দেব। এখানে আমি 2 কাপ চাল নিয়েছিলাম, সেই কাপেরই আমি 4 কাপ লিকুইড দেব। দিয়ে দেব 3 কাপ মতো জল আর দিয়ে দেব 1 কাপ দুধ। তার মানে 2 কাপ চালের জন্য আমি এখানে 4 কাপ লিকুইড ব্যবহার করলাম। এটা কিন্তু অবশ্যই আপনারা এই রেশিওটা মেনটেন করবেন। এবার সব কিছুকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করব হাই হিটে 5 মিনিট, তারপরে একদম লো হিটে 15 থেকে 20 মিনিট।
ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে আমি একটু উল্টে পাল্টে দেব। আর খুব হালকা হাতে কাজটা করতে হবে, তা নইলে কিন্তু চালগুলো ভেঙে যাবে আর পনিরগুলো ভেঙে যাবে। এই জন্য হালকা হাতে নাড়িয়ে দিয়ে এবার গ্যাসের স্টিমটাকে একদম লো করে দিয়ে 15 থেকে 20 মিনিট আমি রান্না করে নেব। দেখুন 15-20 মিনিট পর আমি ফিরে এলাম। এবার আবার একটু নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে ওপর নিচ করে দেব একটু। আরও কিছুক্ষণ আমি এটাকে দমে রাখবো মিনিট পাঁচেকের জন্য। 5 মিনিট পর পোলাওটা আমার একদম ঝরঝরে হয়ে গেছে আর সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর চালগুলো কিন্তু আমার একটাও ভাঙেনি। দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এবার আমি নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে এই সময় একটু ঘি ছড়িয়েও দিতে পারেন। এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের নবরত্ন পোলাও। এটা কিন্তু আপনারা সামনে আসছে পুজোতে মায়ের ভোগেও নিবেদন করতে পারেন, অথবা যে কোনো পুজোতে আপনারা এরকম নবরত্ন পোলাও ঠাকুরকে নিবেদন করতে পারেন, অথবা নিরামিষ দিনে আপনারা নিজেরাও ঘরে পরিবারের সঙ্গে এনজয় করতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে বন্ধুরা। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটিকে ক্লিক করে দেবেন নতুন রান্নার নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।